সকাল থেকে সারাদিন এত কষ্ট করি সন্তানের জন্য, আসলে কি বড় হয়ে সন্তান মা বাপকে ভুলে যাবে? আসসালামু আলাইকুম, রহিমা 04-এ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। মা মেয়ে দুইজনে রেডি টেডি হয়ে এই তো রিক্সায় উঠে পড়লাম। তাকে স্কুলের সামনে নামাই দিয়ে থুয়ে আমি একটু বাজার করে এই তো বাসায় চলে আসলাম। আর তরকারির এত পরিমাণ দাম তো বলার মতন না, বেগুন, শসা, এখানে কাঁচকলা, টমেটো আর ধুন্দুল, এত দাম সবজি। বাসায় আসার পরে এই বেচারির অনেক ক্ষুধা লাগছে। এখানে আমি তো রান্না করে রেডি করছি, অনেক গরম, খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছে। এই তো ঠান্ডা করে তার খাবার এখানে রেডি করছি, মাছ আর একটু কলা দিয়েছি। ওর টয়লেটের একটু সমস্যা হয়েছে এই জন্য। আর বিকেলে কিছু কাপড় চোপড় আমি শুকা দিয়েছিলাম, এখন যাব বাবার মাদ্রাসায়। তার আগে এই যে আকাশটা একটু মেঘলা মেঘলা, তাই আমি কাপড় চোপড়গুলো হ্যাঙ্গারে দিয়েছিলাম, উঠিয়ে নিলাম। সাথে কিছু শুকনা মরিচও দিয়েছিলাম, সেগুলো উঠিয়ে এই তো সুপার রুমে রেখে দেওয়ার পরে এই যে দেখেন আরেক বেচারি আমার পিছন পিছন সবসময় ঘোরাঘুরি করে। আর এই তো আমি রেডি হয়ে গেলাম তার খাবার পাঞ্জাবি নিয়ে এই তো রাস্তা দিয়ে যাচ্ছি। আর অলরেডি তার মাদ্রাসা ছুটি হয়ে গিয়েছে। যাওয়ার পরে এই তো মনটা খারাপ করি মাঠে দাঁড়াইছিল। আর এই তো আচার কিনি খাচ্ছিল, কিসের আচার তাই বলছিল। আর এই তো সে মানি ব্যাগ কিনছে, তাই আমাকে বলছিল, আম্মু আমি একটা মানি ব্যাগ কিনছি। তাই আমি বলছি তুমি বড় হয়ে কি আমাকে ভুলে যাবা নাকি? তাই মুচকি হাসি দিল। আর এই যে তার জন্য খাবার নিয়ে আসছিলাম, সে এখানে বসে খাচ্ছিল, তার সাথে একটু কথা বলছিলাম। আর যে খাবারগুলো নিয়ে আসছিলাম পাঞ্জাবি, সেইগুলো রাখার জন্য গেছে। আর যার যার মতন সবাই মাঠে, বারান্দায়, মাদ্রাসার, তারপরে যে সাইডে সবাই খেলাধুলা করছে। আর এই তো রেখে তারপরে আসলো, এই যে ময়লা পাঞ্জাবি দিয়ে দিয়েছে, এখন তাকে বিদায় দিয়ে থুই। এই তো আমি এখন আসছি বাড়ির উদ্দেশ্যে। এই যে দেখেন বিকেলটা অনেক সুন্দর মাশাল্লাহ। তারপরে বাসায় আসার পরে এখানে আমি একটা ইলিশ মাছ ফ্রিজতে বের করি, আঁশ ছাড়াই নিয়ে নিয়েছি। এখন হলো কাটার পালা, আর এই তো আমি কেটে নিচ্ছি। আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা শেয়ার করবেন, পেজটাকে ফলো করবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, like comment share করতে একদমই ভুলবেন না। তো সন্ধ্যার পরে মামুনি একটু লুডুস খেতে চাইছে, তাই তাকে একটু লুডুস রান্না করে দেব। সেই সাথে আমি কিছু চাউলও ধুয়ে নিয়েছি, রাতে রান্না করব। আরও লুডুস রান্না করতে গেলে বেশি ঝামেলা করা লাগে না, এটা ডিম দিয়ে কোনো রকম লুডুসটা রান্না করে দিলেই ও খেয়ে নেয়। সাথে শসা আর কিছু কোয়েল পাখির ডিম, একটু সস দিয়ে ওকে খেতে দিলাম। আর এই যে এই বেচারিটা দেখতেছিল যে সে ঠিকঠাকভাবে খাচ্ছিল নাকি, আর হঠাৎ করে এই যে দেখেন গ্যাস শেষ হয়ে গিয়েছে, আর এখনও পর্যন্ত ভাতের বলক উঠে নাই। তাই আর কি করার, এই যে পাশের দোকান একবারে কাছে, আর আমার যাওয়ার আগে দেখেন সে টুনটুন করে আগে দৌড় পাড়ি চলে গিয়েছে। আর এই যে গ্যাস নিচ্ছিলাম, আর দেখি যে অন্ধকারের ভিতরে সে দৌড় পাড়তে পাড়তে ম্যাও ম্যাও করতে করতে আমার কাছে চলে আসছে। আর এই তো গ্যাস নিয়ে চলে আসলাম। আর এখানে ইলিশ মাছে হলুদ মরিচ মাখিয়ে নিলাম, একটু সরিষার তেল দিয়ে। এই তো ভেজে মাছগুলো উঠিয়ে নেওয়ার পরে মশলা দিয়ে কষাই নেওয়ার পরে বেগুন আর আলু দিয়ে রান্না করব। এই তো এখন আমি ভালো করে কষাই নেওয়ার পরে পরিমাণ মতন পানি দিয়ে বলক ওঠার পরে ইলিশ মাছগুলো দিয়ে এই তো রান্না করে নিয়ে নামিয়ে নিলাম। আজকে রাতের খাবার এগুলা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতন বিদায়, আল্লাহ হাফেজ।